Pranamami sada Prabhupada Padam, Pranamami sada Prabhupada Padam.
Bhaktisiddhanta Saraswati Goswami Thakur Prabhupada জানিয়েছেন, এই জগতের যত মানুষগণ আছেন তারা পরম পরম সত্য বস্তু থেকে বহু বহু দূরে তারা সরে গেছেন। গৌড়ীয় মঠের অবদান কি এ সম্বন্ধে বলতে গেলে মাসের পর মাস আলোচনা করতে হয়। আমি খালি আপনাদের সামান্য একটু সচেতন করার জন্য এই কথাটুকু বলছি যে আপনাদের মধ্যে কেউই এই জগতে চিরকাল থাকবেন না, এটা আপনারা সবাই জানেন যে আমরা জগতে কেউই থাকবো না। কিন্তু আপনারা যে জগতে থাকবেন না তার কোনো রকম প্রত্যক্ষ কোনো অনুভব আপনাদের মধ্যে নাই। অর্থাৎ আমরা জগতে থাকবো না এর কোনো ডাইরেক্ট রিয়েলাইজেশন আপনাদের হৃদয়ে নাই। আপনারা থিওরিটিক্যালি আপনারা থিওরিটিক্যালি এটা জেনে রেখেছেন আমরা জগতে থাকবো না, কিন্তু যে মুহূর্তে আপনাদের এই অনুভবটা হবে আমরা জগতে থাকতে পারবো না, এই জগতের কোনো ব্যবস্থাই পার্মানেন্ট নয়, এই জগতের সমস্ত ব্যবস্থাই হলো টেম্পোরারি ব্যবস্থা। যদি এই কথাটা যে মুহূর্তে আপনি বুঝতে পারবেন তখন আপনার মঙ্গল কি করে হতে পারে আর মঙ্গলের স্বরূপ কি এই সম্বন্ধে সচেতন হওয়ার চেষ্টা করবেন। শ্রীল Bhaktisiddhanta সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদ জানিয়েছেন যে যিনি আমার একশো থেকে একশো পার্সেন্ট শতকরা শতভাগ আমার চরম মঙ্গল দান করতে পারবেন, তিনি ছাড়া আর কাউর চরণে আমি শরণাগত হতে পারবো না। যিনি আমার শতকরা শতভাগ মঙ্গল দান করতে সমর্থ আছেন সেরকম কোনো মহাজন যদি থাকেন তাহলে সেই মহাজনের চরণে আমি আমার মস্তকটা দিতে পারি। বাকি যারা অর্ধেক মঙ্গল দিতে পারবেন, এইটি পার্সেন্ট মঙ্গল বা ফিফটি পার্সেন্ট মঙ্গল, নাইনটি পার্সেন্ট মঙ্গল, তাদের চরণে আমি আমার জীবনটা দিতে পারবো না। এই সর্বাঙ্গীন মঙ্গলের কথাটা আপনারা অনুভব করতে যদি চান তাহলে গৌড়ীয় মঠের বাস্তব অবদানটা কি এ সম্বন্ধে আপনাদের বিশেষভাবে খোঁজ খবর নেওয়ার দরকার আছে, নচেত আপনারা কিছু অনুভব করতে পারবেন না। গৌড়ীয় মঠ কি করে আপনারা যদি জানতে পারতেন তাহলে আপনাদের চোখে জল আসতো। আমি যদি আজকে জগতের পপুলারিটি চাইতাম, অর্থাৎ সমস্ত জগতের লোক আমাকে মালা দিক, আমাকে সম্মান করুক, আমি ভালো কথা বলতে পারি ইত্যাদি বলে মালা জ্ঞাপন করতেন, আর সেই আপনাদের মন জোগানো কথা যদি আমি আলোচনা করতে বসতাম তাহলে আমাকে আপনারা খুব বাহবা দিতেন। পরম পূজ্যপাদ শ্রীল কেশব গোস্বামী মহারাজের সম্মুখে একদিন তিনি বারান্দায় বসে রয়েছেন, একদল ভক্তবৃন্দ তারই শিষ্যমণ্ডলী তারা এসে দণ্ডবত করলেন, করে বললেন, দণ্ডবত করলেন। শ্রীল মহারাজ জিজ্ঞাসা করলেন, তোমরা যে প্রচারে গেছিলে প্রচার কেমন হলো জিজ্ঞাসা করলেন তিনি। তারা বললেন, মহারাজ দারুণ প্রচার হয়েছে, এত সুন্দর কথা, সবাই আনন্দে নাচছে, হাততালি দিচ্ছে, সবাই বলছে আবার আসবেন। পরম পূজ্যপাদ শ্রীল কেশব গোস্বামী মহারাজ গম্ভীর হয়ে বললেন, তোমাদের প্রচারটা ঠিক হয় না।
গুরু মহারাজ প্রচার সুন্দর হয়েছে, ওরা খুব আনন্দে নাচছে, তারা আবার দ্বিতীয় আমাদের যেতে বলছে, সেখানে খুব আনন্দে হাততালি দিচ্ছে। শ্রীল কেশব গোস্বামী আবার দ্বিতীয়বার বললেন, তোমাদের প্রচারটা সঠিক হয় নাই। যদি তোমরা সঠিকভাবে গৌড়ীয় মঠের অকৈতব কথা বলতে, তাহলে এই জগতের যত স্বার্থান্বেষী ব্যক্তি আছে তাদের স্বার্থে আঘাত লাগতো। গৌড়ীয় মঠের যে বিচার, সেটা বাহ্য দৃষ্টিতে আপনাদের যে আপাত মনোরম যে দৃষ্টিভঙ্গি, আপনারা যে যে পথেতে দৌড়াচ্ছেন, যে যে পথেতে দেহধর্ম মনোধর্ম ইত্যাদি আশ্রয় করে যে পথেতে আপনারা দৌড়াচ্ছেন, তার ঠিক বিরুদ্ধ কথা গৌড়ীয় মঠ বলেন। এই জড়জগতের যত ব্যক্তি আছেন যারা নিজের স্বার্থ নিয়ে ঘুরছেন, আবার যারা আমরা স্বার্থহীন, আমরা পরের মঙ্গল করতে চাইছি বলে দাবি করছেন, তাদের অন্তরালে নিজের স্বার্থ লুকিয়ে রয়েছে, একটু আগেই বললাম। তাদের গৌড়ীয় মঠের কথাগুলো পছন্দ হবে না। কেন যেখানেই গৌড়ীয় মঠের কথা যত্রোত্তম শ্লোক গুণানুবাদঃ, যেখানে উত্তম উত্তম শ্লোক ভগবানের কথা গুণকীর্তন হয় নিষ্কপট ভাবে, নিঃস্বার্থ ভাবে, সেখানে জগতের লোক তার বিরোধিতা করতে বাধ্য। তাদের এইটুকু কমন সেন্স নাই, তারা এইটুকু বুঝতে পারছেন না। আজ যদি আমরা জড়জগতের সমস্ত পপুলারিটি, জনপ্রিয়তা আশা করতাম, তাহলে এই নিষ্ঠুর কথাগুলো না বলে আপনাদের মনোযোগের কথা বলতাম। সেটা না বলে আমাদের প্রতিষ্ঠা প্রতিপত্তি বাদ দিয়ে অকথ্যভাবে এইসব কথা বলবার দরকার পড়েছে। আমি কথা প্রায়ই বলে থাকি, ইমোশন is not devotion. ইমোশনটাকে আপনারা ডিভোশন বলে ভুল করবেন না। আরেকটা কথা সরস্বতী ঠাকুর বলছেন,
If I seek the path leading to the absolute good, then I must ignore the countless words of popular wisdom and listen only to that of the realized soul.
Prabhupada জানাচ্ছেন যে আমি জগতের অনেক ব্যক্তি আমাকে বিভিন্ন রকম উপদেশ দেওয়ার প্রচেষ্টা করবে। এই জগতের যত ব্যক্তি আছেন তারা প্রত্যেকেই নিজ নিজ দৃষ্টিভঙ্গি থেকে আমাকে বিভিন্ন রকম উপদেশ দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু আমি তাদের কোনো উপদেশটাকে অ্যাবসলিউট উপদেশ বলে মানতে পারবো না। কারণ প্রভুপাদ জানাচ্ছেন, যিনি আমাকে শতকরা শতভাগ মঙ্গল দিতে পারেন, আমার সংসার বন্ধনটাকে ছিন্ন করতে পারেন, তার চরণেই আমার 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 যা কিছু আত্মনিবেদন আদি আমি করব, অন্য কারোর কাছে করব না। আমি এত বড় ভুলটা করতে পারবো না।